মাত্র 7 দিনেই কিন্তু আপনি সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর এই সোনার হরিণটা পেতে হলে আপনাকে কি কি ক্রাইটেরিয়া পূরণ করতে হবে, মাত্র 7টা ক্রাইটেরিয়া পূরণ করলেই কিন্তু আপনি খুব সহজেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আপনার প্রোফাইলে বা আপনার পেজে নিয়ে আসতে পারবেন। চলুন আপনাকে দেখিয়ে দিই। প্রথমে আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন এবং সেখানে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন লিখে সার্চ করবেন এবং সেখানে আপনি কন্টেন্ট মনিটাইজেশন বেটা পাবেন এবং বেটাতে আপনি প্রেস করে দেখবেন যে এখানে I am interested লেখা, আপনি সেখানে প্রেস করবেন এবং এই অপশনে দেখতে পারবেন যে ইমেল অ্যাড্রেস এবং ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল এবং other social media accounts. Email অ্যাড্রেসের অপশনে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট যে ইমেল দিয়ে লগ ইন করা সেই ইমেলটা দিবেন। ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল যেটার মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন সেই আইডিটা দিবেন, সেটা আপনার পেজ হোক বা প্রোফাইল হোক, সেই ইউআরএলটা এখানে দিবেন। আর আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, এটাই আপনি আপনার টিকটক আইডি থাকতে পারে, আপনার ইউটিউব আইডি থাকতে পারে, সেগুলো আপনি দিতে পারেন। তারপরে let's do it's দিয়ে আপনি এটা সাবমিট করে দিবেন। আপনারা কিন্তু 7 দিনের মধ্যেই কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। আর কি ওয়েতে এই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন সেটা কিন্তু ফেসবুক নিজেই বলে দিয়েছে। মনিটাইজেশন বেস্ট প্র্যাকটিস, এখানে কিন্তু ফেসবুক আপনাদেরকে অনেকগুলো ক্রাইটেরিয়া দিয়েছে এবং এখানে কিন্তু আপনি যে কাজগুলো করলে আপনি কিন্তু 7 থেকে 10 দিনের মধ্যেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন যদি আপনি এই নিয়ম মাফিক কাজ করেন। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে experiment with multiple content formats. তো আমাদের প্রথমেই চিন্তা করতে হবে যে আমরা কোন ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করতেছি। ফেসবুক কিন্তু এখানে একাধিক ধরনের কন্টেন্টের কথা বলেছে, যেমন আপনার ভিডিও হইতে পারে, রিলস হইতে পারে, ফটো হইতে পারে, টেক্সট পোস্ট হইতে পারে। এই সমস্ত ফরম্যাটেই কিন্তু আপনি আর্নিং করতে পারবেন এবং সব ধরনের পোস্টই কিন্তু আপনার ফেসবুক একটা আলাদা ধরনের আর্নিং দিবে। এবং আপনাকে প্র্যাকটিস করতে হবে যে আপনার অডিয়েন্স আপনার কোন জিনিসগুলো বেশি দেখতেছে, সেটা ভিডিও হইতে পারে, সেটা আপনার রিলস হইতে পারে, সেটা পোস্ট হইতে পারে। আপনার অডিয়েন্স কোনটা আপনার কাছ থেকে বেশি চাচ্ছে বা কোনটা আপনার বেশি ভিউ হচ্ছে, সেই জিনিসটার উপর আপনাকে বেশি ফোকাস দিতে হবে। সেকেন্ড যে অপশনটা সেটা লিখেছে যে if you have not already start experiment with reels, reels are the best way to get discovered by new audience and grow on Facebook. এখানে রিলসের কিন্তু ফেসবুক খুব গুরুত্ব দিয়েছে, কারণ রিলসের মাধ্যমে কিন্তু আপনি প্রচুর পরিমাণে নতুন অডিয়েন্সের কাছে আপনার ভিডিওগুলো বা আপনার নতুন যেসব পোস্ট আছে সেগুলো কিন্তু যাবে। এই জন্য আপনি রিলসের প্রতি বেশি ফোকাস দিবেন, কারণ রিলস কিন্তু ফেসবুকের একটা চরম ভাইরাল জিনিস। এই রিলসটা আপনি বিশেষ করে বেশি ফোকাস দিবেন, আর রিলস কিন্তু আপনাকে নতুন নতুন অডিয়েন্সের সাথে পরিচয় করিয়ে দিবে। এই জন্য রিলসটা কিন্তু আপনার একটা প্রথম প্র্যাকটিসের অপশন হইতে পারে। আপনি নিয়মিত রিলস পোস্ট করবেন, যেটা আপনাকে নিয়মিত করতে হবে। থার্ড যে বিষয়টা সেটা হলো অপটিমাইজ ফর ভার্টিক্যাল ভিডিও। এটা বলতে বোঝানো হয়েছে যে আপনার কন্টেন্টগুলো এমনভাবে তৈরি করবেন যাতে আপনার এই ভিডিওটা মোবাইলের স্ক্রিনে বা আপনার যে কোনো ডিভাইসে দেখতে খুব ইজি হয়। আপনার যেসব অডিয়েন্স কনজিউম করবে তাদের যাতে অসুবিধা না হয় ভিডিওটা দেখতে। আপনি 9:16 যে রেশিও আছে, এই রেশিওটা কিন্তু খুবই জনপ্রিয় রেশিও এবং ফেসবুক কিন্তু নিজেও সাজেস্ট করে এই রেশিওতে ভিডিও করার জন্য। আপনারা সবসময় চেষ্টা করবেন 9:16 অথবা 16:9 এই রেশিওটাতে কিন্তু লং ভিডিও প্লাস রিলস এইগুলা কিন্তু আপনি আপলোড দিতে পারেন। এই জন্য আমি বলবো যে আপনার এই রেশিওটা কিন্তু মেনে কাজ করতে হবে। এটা করলে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। এবং নাম্বার 4, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, মেক অরিজিনাল কন্টেন্ট। বলতে বোঝানো হয়েছে নিজের তৈরি ইউনিক কন্টেন্ট পোস্ট করুন, যেটি আপনার নিজস্ব আইডিয়া এবং আপনার ভিন্ন দৃষ্টিভঙ্গি প্রকাশ করে। অরিজিনাল কন্টেন্ট বেশি মানুষের কাছে পৌঁছায় কারণ এটি আকর্ষণীয় এবং আলাদা। এবং number 5, tailor your content for your audience on Facebook. বলতে বোঝানো হয়েছে ফেসবুকে আপনি দর্শকের পছন্দ অনুযায়ী ভিডিও মেক করুন এবং যে কন্টেন্টগুলো সবচেয়ে ট্রেন্ডিং থাকে বা সবচেয়ে বেশি মানুষ দেখার আগ্রহ প্রকাশ করে সেই কন্টেন্টগুলো আপনি তৈরি করার চেষ্টা করুন। এতে কিন্তু আপনার যেমন রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, এতে আপনার অডিয়েন্সের সাথেও কিন্তু আপনার সম্পৃক্ততা বাড়তে থাকবে। এবং নাম্বার 6, যেটা ফেসবুকের খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, সেটা হলো ফোকাস অন your engagement. বলতে বোঝানো হয়েছে শুধুমাত্র ভিউ এবং ওয়াচ টাইম বাড়ানো নয়, এমন কন্টেন্ট তৈরি করুন যা মানুষের রিয়াকশন, কমেন্ট এবং শেয়ার করতে উৎসাহিত হয়। বেশি রিয়াকশন এবং বেশি কন্টেন্ট শেয়ার করলে পারে কিন্তু আপনার যেমন ভিডিওতে ওয়েল পারফরমেন্স করবে এবং আপনার যে কোনো পোস্টেও কিন্তু ভালো পারফরমেন্স করবে। এজন্য আপনি দেখবেন যে আপনার রিয়াকশন, কমেন্ট এবং শেয়ার যাতে আপনার পোস্টগুলোতে আসে সেই ধরনের আপনি কন্টেন্ট মেক করার চেষ্টা করবেন। এবং লাস্ট যে বিষয়টা সেটা আপনাদের কাছে আমি শেয়ার করতেছি, Facebook content monetisation বেটা যেটা চলতেছে সেটা কিন্তু আমাদের সকলের জন্যই কিন্তু এটা একসময় খুলে দিবে। এখন আপাতত এটা ইনভাইটেশনের মাধ্যমে এটা চলতেছে। অলরেডি কিন্তু 1 মিলিয়ন কন্টেন্ট ক্রিয়েটারদেরকে কিন্তু এটা ইনভাইটেশন জানানো হয়েছে, যেটা খুব দ্রুত দেখা গেল যে আপনার ডিসেম্বরের লাস্টে অথবা জানুয়ারি ফেব্রুয়ারির মাঝামাঝি আমরা কিন্তু সকল ধরনের কন্টেন্ট মনিটাইজেশন, যারা আমরা নিয়মিত রিলস আপলোড করতেছি বা ফটো আপলোড করতেছি, যারা নিয়মিত কন্টেন্ট মেক করতেছি, তারা কিন্তু সবাই আমরা পাবো। অতএব এখন যে ফর্মটা আমি দেখালাম ওটা যদি আপনারা পূরণ করেন তাহলে কিন্তু এটা বেটার আন্ডারে আপনাকে এটা দিতেও পারে, নাও দিতে পারে। যদি না পান তাহলে দিবেই এমন কোনো কথা না, কারণ এটা জাস্ট আপনাকে পরীক্ষামূলক দিচ্ছে যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকেই। অতএব আপনারা চেষ্টা করতে পারবেন, দেখান যে আপনি পরীক্ষামূলক অংশগ্রহণের ভিতরে আপনি 7 দিনের মধ্যে পেয়েও যেতে পারেন, আর না হলে আপনি কিন্তু অবশ্যই পাবেন এই ডিসেম্বরের পরে জানুয়ারি ফেব্রুয়ারির মাঝামাঝি যে কোনো সময় আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এটা যে আপনি পাবেনই এমন কোনো সিওরিটি কিন্তু ফেসবুক দেয় নেই। আমি নিজেও মেটার সাথে কথা বলেছিলাম এবং মেটা বলেছে এটা আমরা ফেব্রুয়ারির মাঝামাঝি বা ফেব্রুয়ারিতেও দিতে পারি, কারণ অলরেডি কিন্তু 1 মিলিয়ন কন্টেন্ট ক্রিয়েটারকে ওরা ইনভাইটেশন করেছে। অতএব আপনারা এটা নিয়ে এত টেনশন করবেন না বা প্যারা নেবেন না, এটা অটোমেটিক আপনি ভালো ভালো কন্টেন্ট মেক করুন, আপনাকে দিয়ে দিবে ফেসবুক। ফেসবুকের যে আপডেট আসতেছে সেই আপডেটে আশা করি আপনারা সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন এবং আপনারা সবাই সুন্দর সুন্দর কন্টেন্ট মেক করবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন এবং শেয়ারের মাধ্যমে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।